আসসালামু আলাইকুম। এখানে দেখতে পাচ্ছেন এক জোড়া সবজি কবুতর। এটা বাবার সাইড ফিগো লাইন, মার সাইড ডারকানের। খুবই একটা ফার্স্ট ক্লাস একটা কবুতর দেখতে পাচ্ছেন। আর কবুতরটা কতটা অ্যাক্টিভ দেখতে পাচ্ছেন। এটা ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এবং কবুতরটা আপনাদের কাছ থেকে দেখানোর চেষ্টা করি। দেখেন কতটা কোয়ালিটিফুল কবুতরটা। যারা আসলে কালদম কবুতর পছন্দ করেন আজকে তাদের জন্য এগুলো কবুতর। আসলে অনেকেই যারা ফ্লাইং এর মজা নিতে চান, যারা চার পাঁচ ঘন্টা ছয় ঘন্টা ফ্লাইং করাতে চান, আশা করি এই কালদমগুলো অনেক ভালো ফ্লাইং।
ভিউয়ার্স আসসালামু আলাইকুম, আমি পাপ্পু বলছিলাম আলামিন পিজন লফট থেকে। আমার লফটের কিছু কবুতর দেখাচ্ছি। আসলে এগুলো মূলত আমার ব্রিডিং পেয়ার, এখান থেকে আমার বাচ্চা কাচ্চার কবুতরগুলোর বাচ্চা কাচ্চা রেডি করি। আসলে মহসিন ভাই কিছুটা ব্যস্ত থাকার কারণে আসতে পারিনি, এই কারণে নিজেই ভিডিওটা করা। আসলে আমার যারা অনেক ভাইয়েরা আসলে কবুতর বাচ্চা চান, আসলে এভাবে রেডি থাকে না, আসলে অনেক ভাইয়েরা বলেন আসলে আমার বাচ্চা কিছুটা আগে থেকে বুকিং করা থাকে। দেখতে পাচ্ছেন এখানে কিছু কবুতর, ম্যাক্সিমাম কবুতরই ডিম নিয়ে বসে আছে, কিছু কবুতর আবার বাচ্চা নিয়ে বসে আছে। দেখতে পাচ্ছেন মোটামুটি তিন চার দিনের মধ্যে সম্পূর্ণ বাচ্চা কমপ্লিট করবে। দেখতে পাচ্ছেন এখানে অনেক কবুতর আছে, হোয়াইট আছে, ব্ল্যাক আছে, চকো কবুতর আছে, ইউজ পরিমাণ চকো আছে এখানে। আসলে দেখতে পাচ্ছেন যারা আসলে আমার বিগত ভিডিও দেখছেন তারা জানেন। দেখতে পাচ্ছেন এখানে কবুতর, এখানে অনেক কবুতর আছে। আসলে কিছুটা ব্যস্ত থাকার কারণে এভাবে ভিডিও দিতে পারি না। এখানে মূলত আশি জোড়া কবুতর ব্রিডিং আছে। আর এখানে মূলত এর আগে ব্রিডিং করাতাম, আসলে কিছুটা ব্যস্ত থাকার কারণে এভাবে ব্রিডিং করাতে পারছি না। আসলে কিছু কবুতর সেল করব, আসলে সেই কারণে আর কি আপনাদের মাঝে কিছু আমার শখের কিছু কবুতর ছিল, এগুলো সেল পোস্টে দিছি। আর যারা বাচ্চা চান যে রেসার, সবজি, আফসান, গ্রিজেল, আপস, তারপর রেড চেকার, মিলি, চকো কবুতর, ব্ল্যাক, হোয়াইট, পাইট দেখতে পাচ্ছেন, যারা এগুলো বাচ্চা চান তারা আগে থেকে বলে রাখলে আমি বাচ্চা রেডি করে আপনাদের দিতে পারবো। দেখতে পাচ্ছেন এই আর কি, এখানে ব্ল্যাক কবুতর আছে, রেড চেকার আছে, অনেক কবুতর আছে। যারা কোয়ালিটিফুল কবুতর চান তারা নিতে পারেন। আর মহসিন ভাই কিছুটা ব্যস্ত থাকার কারণে আসতে পারি নাই, এই কারণে নিজে ভিডিওটা করছি। আসলে মহসিন ভাই থাকলে বেশি ভালো হতো। আর দেখতে পাচ্ছেন কবুতরগুলো আজকে আপনাদের সামনে শেয়ার করলাম। সামনে যাই হোক আমি এভাবে কবুতর ফোনটা ধরার মতন তেমন কেউ নাই, এই কারণে এভাবে ভিডিওটা দিতে পারলাম না। যাই হোক সবাই আমার জন্য দোয়া রাখবেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। ভিউয়ার্স আসসালামু আলাইকুম। এখানে দেখতে পাচ্ছেন এক জোড়া সবজি কবুতর। এটা বাবার সাইড ফিগো লাইন, মার সাইড ডারকানের। খুবই একটা ফার্স্ট ক্লাস একটা কবুতর দেখতে পাচ্ছেন। আর কবুতরটা কতটা অ্যাক্টিভ দেখতে পাচ্ছেন।
এটা ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এবং কবুতরটা আপনাদের কাছ থেকে দেখানোর চেষ্টা করি। দেখেন কতটা কোয়ালিটিফুল কবুতরটা এবং কতটা সুন্দর। যারা কোয়ালিটিফুল কবুতর চান তারা এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। যারা লং ডিস্টেন্সে রেস করতে চান, এর বাবাটা আর কি আটশো কিলো রেস করা, এটা আবার ডাইরেক্ট ডিবির একটা কবুতর, ওর বাবা খুবই একটা স্পেশাল একটা পেয়ার। যারা লং ডিস্টেন্সে রেস করতে চান তারা এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। আর কবুতরটা আমি কাছ থেকে একটু দেখাই কবুতরটা কতটা কোয়ালিটিফুল এবং কতটা সুন্দর। দেখেন কবুতরটার চোখগুলো কতটা ফার্স্ট ক্লাস চোখ, এটাও আমি দেখার চেষ্টা করি। দুইটা কবুতরের চোখটা অনেক সুন্দর। যারা লং ডিস্টেন্সে রেস করতে চান তারা এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। প্রাইসটা আলোচনা সাপেক্ষে। এবং যারা বেশি কবুতর পালতে চান না, অল্প কিছু কবুতর পালতে চান, জাস্ট কোয়ালিটিফুল কবুতর পালতে চান তাদের জন্য। আর মাদিটা দেখতে পাচ্ছেন কতটা কোয়ালিটিফুল মাদি, নর মাদি দুইটাই সেম। একবার দেখেন খুবই বেস্ট কোয়ালিটি এক পেয়ার আপনাদের সবজি কবুতর দেখালাম। যারা কোয়ালিটি মেনটেন করতে চান তারা এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। প্রাইসটা আলোচনা সাপেক্ষে। দেখতে পাচ্ছেন খুবই একটা পছন্দের আমার একটা পেয়ার ছিল। এটা মূলত আমার এখানে আমি কিছুটা কাজে ব্যস্ত থাকার কারণে কিছু কবুতর কমাই দিচ্ছি। আসলে এগুলো দিয়ে আমি আসলে আমার ফ্লাইং লফটে ছিল, অনেক শখ করে ফ্লাইং করতাম। যাই হোক কিছু কবুতর আমি সেল করে দিচ্ছি। যাই হোক আপনারা এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন, যারা চান তারা নিতে পারেন। প্রাইসটা আলোচনা সাপেক্ষে। দেখেন কতটা চমৎকার কবুতর, দেখেন নরমাদি খুবই চমৎকার দেখতে পাচ্ছেন। যারা রেস করার জন্য নিতে চান তারা নিতে পারেন। ভিউয়ার্স, এখন আপনাদের মাঝে আমার এক পিস খুবই একটা পছন্দের এক পেয়ার সবজি রেসার কবুতর দেখাচ্ছি। আসলে অনেকেই তো কবুতর দেখায়, আশা করি আজকে আপনাদের কবুতরগুলো দেখলে মন জুড়াই যাবে। দেখতে পাচ্ছেন যেটা বের হওয়ার জন্য খুবই চটপট করতেছে, এটা নর কবুতর। এটা মূলত বাবার side hundred percent lodo class, বাবাটা ডাইরেক্ট নেদারল্যান্ডের আর মাটা কিটেলের আর কি। ওর বাবাটা আর কি লুডো ক্লাস থেকে আসা আর মাটা কিটেলের। খুবই একটা অ্যাক্টিভ কবুতর। আর কবুতরটা কতটা চঞ্চল দেখতে পাচ্ছেন। আর মাদিটা এই যেটা, মাদিটাও খুবই সুন্দর। আমার মূলত নেদারল্যান্ডের একটা মাদি ছিল আর কি, ওই মাদি দিয়ে করা ছিল এই মাদিটা। খুবই একটা পছন্দের একটা পেয়ার। এবং যারা লং এ রেস করতে চান এবং চান যে আসলে বেশি কবুতর পালবো না, ঘরের মধ্যে আমার দুই এক পিস কবুতর থাকবে, কেউ যদি দেখে হয়তো বা পছন্দ করবে, এই ধরনের কবুতর যদি চান তাহলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। প্রাইসটা মূলত আলোচনা সাপেক্ষে। এবং কবুতরটা কতটা কোয়ালিটিফুল ভিডিওর মধ্যে দেখতে পাচ্ছেন। খুবই পছন্দের আমার একটা পেয়ার ছিল। এটা মূলত আমি ফ্লাইং করাতেছিলাম, আসলে আমার লফটে ফ্লাইং করতেছিল। আসলে কিছুটা ব্যস্ত থাকার কারণে কিছু কবুতর কমাই দিচ্ছি। আর আশা করি যারা এই কবুতরটা সামনের থেকে দেখবেন আশা করি আরো বেশি পছন্দ হবে। দেখতে পাচ্ছেন কবুতরটা কতটা অ্যাক্টিভ কবুতর এবং কতটা কোয়ালিটিফুল কবুতর। আসলে অনেকেই কবুতর আপনাদের দেখায়, আসলে মহসিন ভাই চ্যানেলে আসলে অনেক ভাইয়েরা কবুতর দেখায়, তার মধ্যে আশা করি কবুতরটা আপনারা সবার কবুতরই দেখেন, তার মধ্যে আশা করি এই কবুতরটা আপনারা দেখলে বুঝতে পারবেন কবুতরটা কতটা কোয়ালিটিফুল ও দাঁড়ানোর স্ট্যান্স এবং দেখেন কতটা কোয়ালিটিফুল একটা কবুতর। যারা লং এ রেস করতে চান তারা এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। মূলত প্রাইসটা আলোচনা সাপেক্ষে। এবং যারা আসলে রিয়ার কিছু কবুতর চান যে আমি আমার লফটে বেস্ট কোয়ালিটি কিছু কবুতর রাখবো, বেশি রাখতে চাই না, হয়তো বা দুই একটা কবুতর রাখবো কিন্তু কোয়ালিটি মেনটেন করে রাখবো শুধুমাত্র তাদের জন্য, যারা চান তারা নিতে পারেন। প্রাইসটা আলোচনা সাপেক্ষে। এবং কবুতরটা আসলে আশা করি সামনের থেকে দেখলে আপনাদের আরো পছন্দ হবে। দেখতে পাচ্ছেন এটা খুবই একটা পছন্দের একটা পেয়ার, যাকে আপনাদের মাঝে শেয়ার করলাম, যারা চান নিতে পারেন। দুইটাই কবুতর দেখতে পাচ্ছেন কালারটা টোটাল সিলভার কালার দেখতে পাচ্ছেন, যারা নিতে চান নিতে পারবেন। প্রাইসটা আলোচনা সাপেক্ষে। ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন এক পিস সিঙ্গেল নর কবুতর সবজি, এবং কোয়ালিটি কেমন আপনারাই বলবেন। আসলে কবুতরটা অবশ্যই ভালো লাগলে আপনারা মাশাআল্লাহ বলবেন। আসলে যতটাই সেলের জন্য যাই বলি, কিন্তু আশা করি আপনাদের মাঝে কবুতরটা আপনারা ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন কবুতরটা কতটা সুন্দর এবং কতটা কোয়ালিটিফুল আর কতটা অ্যাক্টিভ। দেখতে পাচ্ছেন ওর দাঁড়ানোর গেট আপ, গলার হাইট, খুবই একটা চমৎকার একটা কবুতর। এটা মূলত ফিমানে ফাইভ থাউজেন্ড, এটা মূলত জহস্থানে একটা কবুতর এবং খুবই একটা অ্যাক্টিভ একটা কবুতর। দেখতে পাচ্ছেন বের হওয়ার জন্য খুবই অ্যাক্টিভ, বের হলেই আর কি দৌড় দিবে, দেখতে পাচ্ছেন। আর কবুতরটা কতটা সুন্দর একটা কবুতর এবং চোখের আইসেন দেখতে পাচ্ছেন, খুবই একটা চমৎকার একটা কবুতর। আসলে মহসিন ভাই আসলে আরো বেশি ভালো হতো, কবুতরগুলো সম্পূর্ণ কবুতরগুলো আমি আরো ভালোভাবে উপস্থাপন করতে পারতাম। যাই হোক, মহসিন ভাই কিছুটা ব্যস্ত থাকার কারণে আসতে পারি নাই, আর আমিও কিছুটা কাজ নিয়ে ব্যস্ত আছি, এই কারণে আসলে ওইভাবে আপনাদের কন্টিনিউ ভিডিও দিতে পারি না। আর আশা করি আমার লফটের কিছু ভালো বেস্ট কোয়ালিটি কিছু কবুতর আপনাদের মাঝে শেয়ার করবো, যেগুলো দেখলে অবশ্যই আপনাদের ভালো লাগবে। আশা করি বিগত যারা আমার কবুতরগুলো সংগ্রহ করছেন তারা জানেন কবুতরগুলো কোয়ালিটি কেমন। এখনো আশা করি এটার ব্যতিক্রম হবে না। দেখতে পাচ্ছেন কবুতরটা একটা নর কবুতর এবং কবুতরটা কতটা সুন্দর একটা কবুতর দেখতে পাচ্ছেন। কবুতরটা কিছুটা আমি দেখানোর চেষ্টা করি, দেখতে পাচ্ছেন কবুতরটা কতটা অ্যাক্টিভ, বের হওয়ার জন্য খুবই ছটফট করতেছে। দেখতে পাচ্ছেন এটা একটা নর কবুতর, দেখতে পাচ্ছেন খুবই একটা পছন্দের কবুতর। যারা চান এই নরটা সংগ্রহ করতে পারেন, প্রাইসটা আলোচনা সাপেক্ষে।
আশা করি যারা কোয়ালিটি মেনটেন করতে চান এবং বেস্ট কোয়ালিটি কিছু কবুতর চান তারা এই মধ্যে কিছু কবুতর আপনাদের দেখাবো, যেগুলো আশা করি আপনাদের অনেক পছন্দ হবে। যারা চান নিতে পারেন, প্রাইসটা আলোচনা সাপেক্ষে। এটা একটা নর কবুতর। ভিউয়ার্স, আপনাদের মাঝে এক জোড়া রেড চেকার কবুতর দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন নটটা মূলত রেস করা, নটটা হান্ড্রেড পার্সেন্ট লুডু ক্লাস থেকে আসা, বাবাটা ডাইরেক্ট নেদারল্যান্ডের আর মাটা আর কি পাইথন ব্লাড লাইন থেকে আসা। দেখতে পাচ্ছেন এটা খুবই একটা চমৎকার একটা কবুতর। যারা লং ডিস্টেন্সে রেস করতে চান আশা করি এই পেয়ারটা দিয়ে লং ডিস্টেন্সে রেস করতে পারেন। আর কবুতরটা খুবই একটা অ্যাক্টিভ একটা কবুতর এবং কোয়ালিটি কেমন আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওর মধ্যে। দেখতে পাচ্ছেন দুইটাই ক্লাবের কবুতর, মাদিটা আর কি বিআরপিও ক্লাবের, নটটা আর কি লিমিটেড ক্লাবের কবুতর। নটটা রেস করা লিমিটেড ক্লাব থেকে। যারা বেশি কবুতর চান না, হয়তোবা কোয়ালিটি মেনটেন করতে চান, আশা করি আজকের ভিডিও কিছু কবুতর আপনাদের দেখাবো যেগুলো দেখলে আপনার অবশ্যই ভালো লাগবে। দেখেন কতটা অ্যাক্টিভ এবং কতটা চঞ্চল এবং সাইজটা অনেক সুন্দর। দেখতে পাচ্ছেন কবুতরটার হাইট সাইজ খুবই চমৎকার। যারা রেড চেকার কবুতর খুঁজছেন তারা এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। আশা করি কবুতরটা আপনাদের মনের মতন হবে। দেখতে পাচ্ছেন কবুতরটা খুবই অ্যাক্টিভ এবং খুবই চমৎকার একটা কবুতর। যারা লং এ রেস করতে চান তারা এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। প্রাইসটা আলোচনা সাপেক্ষে। দেখতে পাচ্ছেন এবং বের হওয়ার জন্য কতটা অ্যাক্টিভ দেখতে পাচ্ছেন, খুবই অ্যাক্টিভ দেখতে পাচ্ছেন। যারা চান এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন, প্রাইসটা আলোচনা সাপেক্ষে। দেখেন খুবই চমৎকার একটা কবুতর। ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন এক জোড়া রেড চেকার কবুতর। যারা লং ডিস্টেন্সে রেস করতে চান তারা এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। এটার প্রাইস ফিক্সড চার হাজার টাকা পড়বে। যারা লং এ রেস করতে চান তারা এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। দুইটাই বিআরপিএফসি ক্লাবের ট্যাগ পরানো, একটা এআরপিসিডি ক্লাবে, মাদিটা এআরপিএফসি ক্লাবের ট্যাগ পরানো। যারা চান নিতে পারেন, ফিক্সড প্রাইস চার হাজার টাকা। ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন এক জোড়া এক পিস সিঙ্গেল আফসান গ্রিজেল। এটা মূলত মাদি একটা কবুতর এবং মাদিটা খুবই একটা অ্যাক্টিভ একটা কবুতর এবং খুবই চঞ্চল একটা কবুতর। যারা আসলে সিঙ্গেল আফসান গ্রিজেল মাদি খুঁজছেন তারা এটা সংগ্রহ করতে পারেন। এটা মূলত বিআরপিএফসি ক্লাবের ট্যাগ বাড়ানো দুই হাজার তেইশ সালের এবং কবুতরটা খুবই একটা অ্যাক্টিভ একটা কবুতর এবং খুবই চঞ্চল একটা কবুতর। যারা এই কবুতর সংগ্রহ করতে চান সংগ্রহ করতে পারেন। প্রাইস ফিক্সড দুই হাজার টাকা পড়বে। যারা মূলত কোয়ালিটি চান তারা এটা সংগ্রহ করতে পারেন। আসলে দেখতে পাচ্ছেন কবুতরটা গলার হাইট অ্যাক্টিভ, খুবই সুন্দর একটা কবুতর দেখতে পাচ্ছেন। যারা চান এটা সংগ্রহ করতে পারেন, ফিক্সড প্রাইস দুই হাজার টাকা।
দেখেন খুবই চমৎকার একটা কবুতর। এখানে দেখতে পাচ্ছেন তিনটা কবুতর, তিনটাই মাদি কবুতর। দেখতে পাচ্ছেন মাক্সিটা মাদি কবুতর, আফসান গ্রিজেল দুইটা আছে, দুইটাই মাদি কবুতর। যারা সিঙ্গেল সিঙ্গেল মাদি খুঁজছেন তারা এই তিনটা মাদি সংগ্রহ করতে পারেন, যার যেটা লাগে নিতে পারবেন। আর যদি তিনটা একসঙ্গে নেন এটা ফিক্সড পঁচিশশো টাকা পড়বে। আর সিঙ্গেল সিঙ্গেল নিলে এটা আলোচনা সাপেক্ষে আমার সঙ্গে কথা বলে নিতে পারবেন। আর যদি তিন পিস মাদি একসঙ্গে নিতে চান তাহলে ফিক্সড প্রাইস পঁচিশশো টাকা পড়বে। যারা সিঙ্গেল মাদি খুঁজছেন তারা এই তিনটা নিতে পারেন। আশা করি আপনাদের পছন্দের কবুতর হবে। এখানে দেখতে পাচ্ছেন তিন পিস মাদি কবুতর দেখতে পাচ্ছেন, এটা মূলত লিমিটেড ক্লাব থেকে রেস করা। দেখতে পাচ্ছেন এটা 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 দেখতে পাচ্ছেন কিছুটা দেখছেন এই কালার আর কিছুটা হলুদ কালারের মতন দেখতে পাচ্ছেন, এটাও লিমিটেড ক্লাব থেকে রেস করা। আর মাঝখানে যেটা, এটা মূলত স্টিফেন ইনভার্স দেখতে পাচ্ছেন। যারা এই তিনটা মাদি সংগ্রহ করতে চান সংগ্রহ করতে পারবেন। এই দুইটা রেস করা যে মাদিটা এটা দেখতে পাচ্ছেন, এটা মূলত প্রাইস সিক্স ছয় হাজার পাঁচশো টাকা পড়বে। এই মাদিটা পড়বে ফিক্সড ছয় হাজার পাঁচশো টাকা। আর মাঝখানে যেটা স্টিফেন ইনভার্সে এটা পড়বে পাঁচ হাজার টাকা। যারা সিঙ্গেল সিঙ্গেল মাদি নিতে চান তারা নিতে পারবেন। দেখতে পাচ্ছেন কবুতরগুলো খুবই ফার্স্ট ক্লাস, কবুতরগুলো কোয়ালিটি অনেক চমৎকার এবং মাদিগুলো কতটা কোয়ালিটিফুল মাদি। আসলে অনেকেই কোয়ালিটিফুল মাদি খুব চান, আসলে ওইভাবে পান না। আসলে সেক্ষেত্রে এই তিনটা মাদি দেখতে পারেন, খুবই চমৎকার হবে। যারা সিঙ্গেল সিঙ্গেল মাদি চান তারা এটা নিতে পারেন। তিনটা মাদি প্রাইস যেটা দেখতে পাচ্ছেন এটা এটা ছয় হাজার পাঁচশো টাকা। সামনে এটা এটা ছয় হাজার পাঁচশো টাকা। মাঝখানে স্টিফেনের যেটা, এটা পড়বে পাঁচ হাজার টাকা। যারা নিতে চান সিঙ্গেল সিঙ্গেলে মাদি তিনটা সংগ্রহ করতে পারেন। প্রাইসটা বলে দিলাম, যার যেটা পছন্দ ইন্ডিকেট করে তিনটা মাদি দিতে পারবেন। এবং কবুতরগুলো খুবই অ্যাক্টিভ কবুতর দেখতে পাচ্ছেন, সুস্থ সবল এবং কোয়ালিটিফুল। ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন কিছু কালদম কবুতর। যারা আসলে কালদম কবুতর পছন্দ করেন আজকে তাদের জন্য এগুলো কবুতর। আসলে অনেকেই যারা ফ্লাইং এর মজা নিতে চান, যারা চার পাঁচ ঘন্টা ছয় ঘন্টা ফ্লাইং করাতে চান, আশা করি এই কালদমগুলো অনেক ভালো ফ্লাইং করবে। কারণ এটা মূলত এক প্রবাসী ভাই আর কি কবুতরগুলো সংগ্রহ করছিল। আমার একজোড়া বাচ্চা থেকে আর কি অনেকগুলো কবুতর হয়েছে। আসলে উনি মূলত এখন বর্তমান রেসার কবুতর পালতে চান, এই কারণে আসলে কালদমগুলো সেলের উদ্দেশ্যে আমাকে দেওয়া। যাক, যারা চার পাঁচ ঘন্টা ফ্লাইং করাতে চান তারা এই পাঁচ পিস কালদম সংগ্রহ করতে পারেন। এখানে দুই পিস নর আছে আর তিন পিস মাদি। এটা দেখতে পাচ্ছেন এই যে ট্যাগ পরানো, এটা সামনে যেটা এটা নর কবুতর, আর এখানে নর একটা, এই যে এটা নর কবুতর, এই দুইটা নর কবুতর দেখতে পাচ্ছেন। এটা এটা নর কবুতর আর এখানকার এটা নর কবুতর। তাছাড়া তিনটা মাদি কবুতর। যারা মূলত কালদম কবুতর পছন্দ করেন, এবং কালদম কবুতর এমন একটা কবুতর আমিও দীর্ঘদিন আগে আর কি যখন গিরিবাজ কবুতর দিয়ে শুরু করি তখন কালদম কবুতর আমার খুবই পছন্দ লাগতো এবং আমি ফ্লাইং করাইতাম। আসলে কালদম কবুতর ফ্লাইং এর দিক দিয়ে অনেক ভালো, যে অনেকক্ষণ ফ্লাইং করে। যারা ফ্লাইং এর মজা নিতে চান তারা কালদম কবুতর পালতে পারেন। আসলে আমি নিজেই কবুতরগুলো রাখতাম, কিছুটা কাজে ব্যস্ত হওয়ার কারণে আমিও কিছু কবুতর কমাই দিচ্ছি। যাই হোক, যারা ফ্লাইং এর মূলত মজা নিতে চান তারা এই পাঁচ পিস কালদম সংগ্রহ করতে পারেন। আশা করি আপনাদের এদের বাচ্চা কাচ্চা দিয়ে অনেক ভালো ফ্লাইং করাইতে পারবেন। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। আর খুব কালদমগুলো দেখেন, খুবই সুন্দর একটা কালদম, চোখগুলো খুবই সুন্দর। আসলে মূলত যেগুলো ইম্পোর্টেড কালদম থাকে যা যা বৈশিষ্ট্য আশা করি সম্পূর্ণ বৈশিষ্ট্য এর মধ্যে আছে। যারা কালদম কবুতর চান তারা এটা নিতে পারেন। প্রাইসগুলো আলোচনা সাপেক্ষে, আশা করি আমার সঙ্গে আপনাদের আলোচনা সাপেক্ষে প্রাইসটা মিললে অবশ্যই আপনারা নিতে পারবেন। আশা করি কালদমগুলো চমৎকার চমৎকার ফ্লাইং করবে, যারা নিতে চান নিতে পারেন। এখন আপনাদের মাঝে আমার একটা বেস্ট কোয়ালিটি এক পিস দুই পিস সবজি নর কবুতর দেখাবো। আশা করি আপনাদের কবুতরগুলো দেখলে বুঝতে পারবেন কতটা কোয়ালিটিফুল। এবং দুইটাই কিটেল থেকে আসা, ওর বাপ মা দুইটাই কিটেলের, ইনবিট কিটেল এবং জেনারেশন সম্পূর্ণ কিটেল থেকে আসা। কবুতরগুলো খুবই একটা চমৎকার কবুতর, দেখতে পাচ্ছেন গলার হাইট কতটা সুন্দর, বগের মতন হাইট এবং ব্যালেন্স কোয়ালিটি খুবই সুন্দর। দুইটা কবুতরই বিআরপিএফসি ক্লাবের ইয়াং বার্ডস ট্যাগ পরানো আছে, দেখতে পাচ্ছেন। যারা এই দুইটা নর কবুতর খুঁজছেন তারা নিতে পারেন। প্রাইসটা পার পিস পাঁচ হাজার টাকা পড়ে ফিক্সড প্রাইস। এবং আশা করি যারা লং এ রেস করতে চান হান্ড্রেড পার্সেন্ট লং এ রেস করতে পারবেন ইনশাল্লাহ। এবং কবুতরটা খুবই একটা অ্যাক্টিভ কবুতর এবং এদের বাচ্চা কাচ্চা দিয়ে অনেক ভালো রেসপন্স পাবেন আশা করি। যারা লং ডিস্টেন্সে রেস করতে চান তারা এই নর দুইটা সংগ্রহ করতে পারেন। পার পিস নর দুইটা পাঁচ হাজার টাকা করে পড়বে, পার পিস নর পাঁচ হাজার টাকা। এখানে দেখতে পাচ্ছেন একটা সিঙ্গেল ব্ল্যাক নর কবুতর, যারা ব্ল্যাক নর খুঁজছেন তারা এটা নিতে পারেন। এটা প্রাইস ফিক্সড দুই হাজার টাকা পড়বে, ফিক্সড প্রাইস দুই হাজার। আপনাদের মাঝে কিছু আমার সিঙ্গেল নর দেখাই, এগুলো মূলত আলোচনা সাপেক্ষে। এটা মূলত ডাইরেক্ট স্টিফেনের একটা বাচ্চা আমার ঘরে ফ্লাইং করতেছে, এটা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে দেখতে পিটার জলসার একটা কবুতর, এটা নর কবুতর, এটা ফ্লাইং করতেছে। এগুলো আলোচনা সাপেক্ষে আমি আপনাদের দেখাই। এটা দেখতে পাচ্ছেন বিআরপিএফসি ক্লাবের ট্যাগ পরানো, দেখতে পাচ্ছেন। যারা চান এই নটটা সংগ্রহ করতে পারেন। এইটা দেখতে পাচ্ছেন, এটা স্টিফেনের আর কি, যেটা আগে দেখালাম স্টিফেন, ওরই আপন ভাই। এর পাশাপাশি এখানে আরেকটা কবুতর দেখাই, এটাও রেস করা কবুতর, যারা চান এটাও নিতে পারবেন, সিঙ্গেল নর। আসলে কিছু সিঙ্গেল নর কবুতর আপনাদের দেখালাম, যার যেটা পছন্দ সিঙ্গেল সিঙ্গেল নর নিতে পারবেন।
এখানে দেখতে পাচ্ছেন একটা বিআরপিও ক্লাবের ট্যাগ পরানো একটা সিঙ্গেল নর কবুতর আছে। যারা এই সিঙ্গেল নর কবুতরটা সংগ্রহ করতে চান সংগ্রহ করতে পারেন। এটা মূলত বিআরপিও ক্লাবের ট্যাগ পরানো আছে। দেখতে পাচ্ছেন কবুতরটা খুবই চমৎকার একটা কবুতর। যারা এই নর কবুতরটা সংগ্রহ করতে চান নিতে পারবেন। ফিক্সড দুই হাজার টাকা পড়বে। এবং খুবই চমৎকার একটা কবুতর দেখতে পাচ্ছেন, যারা চান নিতে পারেন। এটা মূলত একটা নর কবুতর, দেখেন খুবই পছন্দের একটা কবুতর। যারা এই নরটা সংগ্রহ করতে চান সংগ্রহ করতে পারেন। ফিক্সড প্রাইস দুই হাজার টাকা। ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন এক পিস সিঙ্গেল নর কবুতর এবং কোয়ালিটি আমি কিছু বলবো না, আসলে যারা কোয়ালিটি ফুল কবুতর চেনেন তারাই বলবেন। আর কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন কবুতরটা ভালো লাগলে। এটা মূলত বাবার সাইড স্টিফেন ইম্বার্স, এটা ডাইরেক্ট বেলজিয়ামের একটা কবুতর বাবাটা, আর মাটা জেনসন ব্লাড লাইনে। এবং কবুতরটা খুবই একটা চমৎকার কবুতর। এটা মূলত এটা বিআরপিএফসি ক্লাব থেকে রেস করা। যারা লং ডিস্টেন্সে রেস করতে চান তারা এটা সংগ্রহ করতে পারেন। প্রাইসটা আলোচনা সাপেক্ষে। দেখতে পাচ্ছেন কবুতরটা কতটা সুন্দর এবং কতটা অ্যাক্টিভ, এবং চোখটা দেখলে আপনারা বুঝতে পারবেন কবুতরটা যেমন যেমন কোয়ালিটি খুবই চমৎকার। যারা চান এটা নিতে পারেন, প্রাইসটা আলোচনা সাপেক্ষে। ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন কিছু আমার কবুতর, এখানে কিছু নর আছে, কিছু মাদি আছে, সিঙ্গেল সিঙ্গেল। যারা সংগ্রহ করতে চান সংগ্রহ করতে পারবেন। আর একটা কথা আপনাদের সাথে আমি শেয়ার করতে চাই, আসলে কখনো সস্তায় কখনো ভালো জিনিস পাওয়া যায় না। এটা আসলে ভুল ধারণা। অনেকেই মনে করে সস্তায় ভালো জিনিস পাওয়া যায়, কখনোই না। আসলে সস্তায় তিন অবস্থা। যারা আসলে এখন আগে যারা কোয়ালিটিফুল কবুতর কিনে নেয় বা কোয়ালিটি মেনটেন করে নেয়, অল্প টাকায় কবুতর পালছে, তাদের ক্ষেত্রে এখন দেখেন অবস্থা কি, আপনারা নিজের থেকে বুঝবেন যারা কবুতর পালেন। কারণ এখন এক কেজি খাবারের দাম অনেক টাকা, সে অনুযায়ী আপনি বুঝে কবুতর পালাটাই ভালো। কারণ একটা ভালো কবুতর কখনো বাজারে কেউ বিক্রি করতে নিয়ে যায় না। আপনি একটা ভালো কবুতর পালেন, অবশ্যই আপনার লফটের থেকেই আপনার একটা কবুতর একটা ব্যক্তি আপনার থেকে নিয়ে যাবে, বাসায় এসে নিয়ে যাবে। আর বাজারে আসলে সব সময় ভালো কবুতর থাকে না, ম্যাক্সিমাম কবুতর রিজেক্ট কবুতর থাকে। তার মধ্যে হয়তো বা একশো পিসের ক্ষেত্রে এক পিস কবুতর থাকে, ভালো হইতে পারে, একশো পিসের থেকে এক পিস হইতেও পারে আসলে। আর অনেকেই দেখা যায় যে হুমা কবুতর দেখা যায়, হুমা বলে যে রেসার কবুতর বলে দেয়, আসলে এটাতে প্রতারণার শিকার হয়। যারা আমরা নতুন ফেন্সিয়ার যারা আছে তারা এটা প্রতারণার শিকার হয়, এই আর কি। আর এটার থেকে আপনারা অবশ্যই বিরত থাকবেন যারা রেসার পালবেন। আর শখের ক্ষেত্রে আলাদা, আর শখ তো শখই, তারপরে যারা রেসার রেস করতে ইচ্ছুক তারা দেখা যায় হুমা হুমা কবুতর দেখা দীর্ঘদিন পরিশ্রম করে একটা কবুতর রেসে দেয়, সেক্ষেত্রে রেস করতে পারে না, এতে এটা ফেন্সিয়ারের মনটা ভেঙে যায়। যারা নতুন ফেন্সিয়ার আছে আশা করি আপনারা এটা থেকে বিরত থাকবেন। যারা রেসের উদ্দেশ্যে যারা কবুতর পালতে চান আশা করি ভালো কবুতর পালার চেষ্টা করবেন, কারণ আমার থেকে না নেন, আমার কথা হচ্ছে আমাদের বাংলাদেশের ঢাকার মধ্যে অনেক ভালো ভালো ফেন্সিয়ার আছে, যেমন বিআরপিএফসি আছে, বিআরপিও আছে, ইআরপিসিটি আছে, বিআরপিএল আছে, যার থেকে না অনেক ভালো ভালো ফেন্সিয়ার আছে। কিন্তু আমার মতে যারা রেসের উদ্দেশ্যে পালতে চান তারা কোয়ালিটি ফুল কবুতর পালেন, এক্ষেত্রে আপনাদের উপকার হবে। আসলে কোয়ালিটি ফুল কবুতর কখনো আপনারা নিরাশ হবেন না। আশা করি আপনার বাসা থেকে কবুতরগুলো সংগ্রহ করবে। আর এখন বাজারে যে প্রেক্ষাপট, আশা করি কোয়ালিটি ফুল কবুতর পাললে আপনি জিতবেন, আশা করি ঠকবেন না। আর যারা কোয়ালিটি মেনটেন করবেন আশা করি তারা ওই বাজারে নিয়ে যায় দেখে বলে যে দুইশো টাকা একটা কবুতরের দাম, পাঁচশো টাকা দাম। আসলে ভালো কবুতর কখনো বাজারে যায় না, এটা ভুল ধারণা। যারা কোয়ালিটি ফুল কবুতর পালতে চান তারা যার থেকে নেন ভালো জিনিস পালার চেষ্টা করবেন। দেখতে পাচ্ছেন এখানে কিছু কবুতর আছে, যদি আপনাদের পছন্দ হয় এখান থেকে কিছু কবুতর সংগ্রহ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।